আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা হারিয়ে যাওয়া গ্রাম বাংলার রেসিপি দেখাবো, হচ্ছে রস দিয়ে চা। 2 লিটার রস কিনেছি, এখন এগুলাকে সিদ্ধ করব। তো রসগুলো আগে বলক দিয়ে রাখে, ভালো করে বলক কাঁচা গন্ধটা গেলে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। যখন প্রয়োজন হয় তখন বিভিন্ন নাস্তা পানি তৈরি করা যায়। আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে সেকে নিতে হবে কেনা রস। এগুলাকে এখন চুলায় বলক দিয়ে রাখবো, কারণ কাঁচা রসের একটা নাকি বিষাক্ত ইয়ে থাকে, এগুলো দূর হয়ে যাক, তারপর ঠান্ডা করে ফ্রিজে রাখবো। এই যে দেখছেন কি সুন্দরভাবে বলক আসছে রসের। ফেনাটা মজে গেলে নামাই ফেলবো, ঠান্ডা করে বোতলে রাখবো, দরকার মতো মতে রেসিপি করব। ফেনাটা আর একটু মজলে তারপর নামাই ফেলবো। এখান থেকে আমি চায়ের জন্য 2 কাপ চা তৈরি করব। এখন চাটা তৈরি করি। ছোটোবেলায় যে রসের চা তৈরি করতো, মুড়ি দিয়ে, ঘরে তৈরি মুড়ি দিয়ে খেতাম, খুবই মজা। একটা শুধু তেজপাতা দিই চায়ের একটা ফ্লেভার আসার জন্য, আর দেবে একটা দারচিনি। তো এই যে চাটা তো বলক আসি গেছে, এবার একটু চা পাতা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। রসের চা একবার বানাই খেয়ে দেখেন, খুবই খুবই মজা। এগুলো হচ্ছে পুরানো ঐতিহ্য, পুরানো গ্রামের খাবার। এই তো আমার হয়ে গেল রসের চা, খুবই সুস্বাদু, টেস্টি, বানাই খেয়ে দেখেন যে পুরানো গ্রাম বাংলার খাবারগুলো হারিয়ে গেছে, এগুলো এখন মানুষ খাওয়া ভুলে গেছে। সবাই সকালে রসের চা খাওয়ার জন্য অপেক্ষা করতো, কখন চা তৈরি হবে রস দিয়ে।